আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন আসলে রেসিপি ভিডিও দেওয়া হয় না। আজকে একটা ছোটোখাটো ভিডিও শেয়ার করব, খুবই সাদামাটা। আজকে আমি নিহারি বা পায়া রান্নার ভিডিওটা দেখাবো। আমাদের ঘরোয়াভাবে যেভাবে রান্না হয় সেটাই আমি দেখাচ্ছি। এখানে আমরা 6 পিস পায়া নিয়েছি, সেটার সাথে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা রসুন বাটা আর হচ্ছে জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। এখন একে একে আমরা বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে সামান্য মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিব। হলুদের গুঁড়াটা পরিমাণ মতোই দিব, তো মরিচের গুঁড়াটা সামান্য দিব, যেহেতু আমরা কাঁচা মরিচ দিব সেক্ষেত্রে মরিচের গুঁড়াটা একটু কমই দিব। এখন আমরা স্বাদ মতো লবণ দিব। এখানে পরিমাণ তেল দিব, তেল বেশি দিব না কারণ বাগারে আমরা আবার তেল ইউজ করব, এই জন্য তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। এবার আমরা এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, স্টার এলাচ যাবতীয় যত গরম মশলা আছে সব একে একে দিয়ে দিব। আমরা এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এই পানিতে সেদ্ধ হবে না, আরও পানি লাগবে। আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমরা নেহারিটা বসিয়ে দিলাম।
এখন আমাদের রান্না মাঝামাঝি হয়ে আসছে, আস্তে আস্তে মশলার কালার চলে আসছে। এখন আমি একটা মশলা বানিয়ে নিব নেহারিতে দেওয়ার জন্য। একটা গরম মশলা, এখানে আমি মৌরি, জিরা, তারপর হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়ত্রী, জয়ফল সামান্য সব একসাথে নিয়ে হালকা তাওয়ায় ভেজে নিব। মশলাটা হচ্ছে গুঁড়া করে নেওয়ার পরে আমি এখানে সামান্য 1 চামচ পরিমাণ দিয়ে দিব, যেটা হচ্ছে টেস্ট বাড়বে নেহারির। এবং এটা আমি লাস্টে আবার একটু দিব, এখন সামান্য একটু দিলাম, এটা যেন নেহারিটার ভিতরে ঢুকে, এই জন্য আমি দিয়ে দিলাম। আরও 30 মিনিট রাখার পরে আমরা নামিয়ে নিয়েছি। নেহারিটা আমরা রাতে রান্না করে নিয়েছিলাম, সকালে নাস্তা খাবো বলে। এই যে আমার ফাইনাল লুক, খুব সুন্দর একটা কালার এসেছিল। এখন আমি এখানে সামান্য একটু গরম মশলা দিব, যেটা আমি বানিয়েছিলাম, আর একটু গরম করে নিব। এখন এই অবস্থা আমি একটা বাগার দিব, এই বাগারটা দিলে নেহারিটার টেস্ট আরও বেড়ে যাবে। এখন আমি বাগারের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে আমি 3 পিস দারুচিনি দিলাম যাতে ফ্লেভারটা সুন্দর আসে। আর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আর সামান্য পরিমাণ রসুন কুচি, রসুন কুচি খুবই কম দিয়েছি। এখন এটা আমি হচ্ছে নাড়বো, বাদামি কালার হলে একটা সামান্য তেজপাতা দিয়েছি, মানে সামান্য মানে একটা তেজপাতা দিয়েছি এখানে। এখন বাদামি কালার হলে সেটা আমি নেহারিতে দিয়ে দিব। বাগার দেওয়ার পরে দেখুন নেহারিটার কি সুন্দর কালার এসেছে। এই যে আমার নেহারিটার ফাইনাল লুক, এবং এটা অনেক বেশি সফট হয়েছে এবং রগগুলো একদম নরম নরম হয়েছে, খেতে খুবই মজা হয়েছিল। আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করেছিল। এই যে আমার নেহারি, আপনারা বাসায় এবার বানিয়ে দেখবেন। নেহারিটা আসলে আমাদের সবারই অনেক পছন্দ, তো বাইরে থেকে কিনে খাওয়াচ্ছে বাসায় খাওয়া অনেক স্বাস্থ্যসম্মত। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই।